আজকে বিস্তারিত সব পাবেন। তৌহিদুলকে মারা অন্যায় হয়েছে না ন্যায় হয়েছে?
অন্যায় হয়েছে, অন্যায়, অন্যায় হয়েছে।
হ্যাঁ,
ঠিকই করিস।
মাহবুব, শহীদুল, লালচান তিনজন আর আরো ইত্যাদি দেয়া হচ্ছে সন্ত্রাস ধরে আমার থেকে দুই লাখ দশ হাজার টাকা সন্ত্রাস করি কাইড়ি নেওয়ার চেষ্টা চালাইছে বা আমাকে মারি ফেলাতে চেষ্টা করেছে। আমার দুই লাখ দশ হাজার কাইড়ি নিছে।
এটা কি কারণে তোমাকে একা পায়া নাকি?
একা পায়া ব্যবসা করি, ভাঙড়ির ব্যবসা, পাটের ব্যবসা, পাটের ব্যবসা দুই লাখ টাকা, দুই লাখ দশ হাজার টাকা ছিল, এর জন্য কাইড়ি নিছে।
ও, তোমাকে একা রাস্তায় পায়া এরা কয়জন?
রাস্তা পায়া, হ্যাঁ, জিনির গেটের পাশে আমার ওখানে বাজার থেকে কাইড়ি নেওয়ার জন্য চেষ্টা চালা কাইড়ি নিছে। টাকাটা আমি আর পাইনি, দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার টাকা তোমার হারাই গেছে।
হুম, অবশ্যই।
তুমি কি তাদের নামে মামলা করেছো? মামলা করেছো। মামলা করার পর তারা নাকি বাড়িতে নাই?
না,
আচ্ছা, তে তোমার হচ্ছে যে এটা কি দিনের বেলা না রাত্রের বেলা?
সাড়ে পাঁচটা অনুমান।
সন্ধ্যা সাড়ে পাঁচটা। দিনের বেলা তোমার উপর আক্রমণ চালাইছে।
আমার টাকা থাকে, আমি জানে ওর কাছে টাকা থাকে,
তোমার কাছ টাকা থাকে, পাটের ব্যবসা করো, ওরা জানে।
পাটের টাকা আছে, ওনারা বুঝতে পারছে যে ওর কাছে টাকা থাকে, ওর ধরলে টাকা পাবো, এই জন্য আমার ধরে আক্রমণ করি টাকাটা খাই নিয়েছে, মারধর করে খাই।
তারপর তোমাকে মারধর করে মারধর করছে,
হ্যাঁ, মারধর করেছে। হ্যাঁ, ওরা নেশা তো করে, তারা এই কাম করে।
ওরা নেশা করে। আচ্ছা, তৌহিদুলের দোষ কি কারণে একটু বলবেন?
তৈদুলের দোষ। হ্যাঁ বলবো, কাঁঠাল বেঁচে যে শালাইনগরের লোক, বেদনা হচ্ছে যে শালাইনগরের লোকের, এর কিসের সুপারিশ করার দরকার রে?
হ্যাঁ,
আর ওই ওই অদিয়া ন্যাংড়া খোঁড়ার লোকে ঠেলা মারার দরকার নেই। এই তো
আরে পান বেকারি সুন্দর করি কন।
এটা গোয়া মারি উল্টি ভাইছে, পোলটা খায় বাড়িতে আইসে, বাড়িতে এসে মেডিকেলে গেছে, এই কারণে মারছে, ওই যে প্রতিবন্ধী ফেলা দিছে।
শেখ ও তৌহিদুল ধাক্কা মারে এক প্রতিবন্ধী ফালাই দিছে,
হম, ওই জন্য দিছে ওখানে ওই যে গণপিটন কয়া, গণপিটন দিছে।
তার জন্য ওক মারছে, গণপিটানি দিছে।
গণ
এটা ন্যায় হয়েছে না অন্যায় হয়েছে?
অন্যায়ও হয়নি, ন্যায়ও হয়নি।
তার মানে এটা বিচার হলো হলো, না হলো না হলো। আচ্ছা ঠিক আছে।
হাটের হাটের কোনোদিন বিচার হয়? হাটের মারে
আপনি আসলেন সেই সময় কোন জায়গায়? নিজ চোখে দেখেছেন?
ওই পাশে নিচে চোখে মানুষ দেখে, ধুনা খাওয়ার লেগে ওর মধ্যে।
মানে এনে শোনা কথায় কান দিয়ে লাফাচ্ছেন। ও তো বলেছে, আপনি ভাই ক্লিয়ার বলেন তো।
আমি আসেননি, আর কিছু বলবো কি, যেত নাই।
না, কথা আপনি লোকানোর চেষ্টা করছেন ভাই।
না না।
আর আসি মারামারি হয়ে গেছে, কি করছিস?
তুমি তুমি আসলে
আমি ওই মাথার আর এই তো মারামারি হয়ে গেছে।
শুনছি যে দশটার জন্য গন্ডগোল হয়েছে, হওয়ার পর ওই ঝাঁকা মারি এই প্রতিবন্ধী ফেলাই দিছে আর
তৌহিদুল ধাক্কা প্রতিবন্ধী মানুষকে ফালাই দিছে, এই কারণে মার মারপিট,
ফেলাই দিছে। এই কারণে ওই উঠি লোকজন লাগিছে বাইরে।
ওই বাজারের লোকজনই মারছে।
হ্যাঁ,
তাহলে মানে এখানে দোষ টাকা তাহলে
তো ওই পড়ার ঝামেলা ঘাড়ে নিলি কি করার লাগে, তো অন্যায় আছে,
এই যে মারছে তাদের অন্যায় আছে। এটা কি তৌহিদুলের তৌহিদুলের অন্যায় হয়েছে কিনা সেটা বলেন।
তো ওই দুলেরই অন্যায় হয়েছে।
তৌহিদুলেরই অন্যায় হয়েছে।
ওই কিসে কি করছে মা, ওর ঝামেলা মাথা তুলিতে।